কোরাল আইল্যান্ড যাওয়ার জন্য আপনাকে পাতায়ার যে কোনো জায়গা থেকে আপনাকে যাইতে হবে লাম্বালি হাই, লাম্বালি হাই ফেরি বা পাতায়া ফেরিতে আপনাকে যাইতে হবে। সর্বপ্রথম পাতায়া ফেরি থেকে আপনি কোরাল আইল্যান্ড যাইতে পারবেন। আমি এখন পাতায়া ফেরির দিকে যাচ্ছি। এই যে গুগল ম্যাপে যে জায়গাটার নাম দেওয়া আছে এটাই হলো লাম্বালি হাই।
আমরা যদি কোরাল আইল্যান্ডের যে বিচটা, এটা যদি একটু উপর থেকে দেখার চেষ্টা করি, এই একটা পরিবেশ কোরাল আইল্যান্ডের সেই বিচটা, এই দেখেন সুন্দর সুন্দর একটা পরিবেশের উপরে আছি আমি। একটু ভিউ করে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন কোরাল আইল্যান্ডের সেই বিচটা যদি একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি, কত সুন্দর একটা পরিবেশ। এই যে সুন্দর নীল পানির সমারোহে, ওই যে দেখেন, এই যে পর্যটকরা যেন ওদিকে চলে যেতে না পারে সেজন্য ওই যে দেখেন, এই যে একটা রেস্ট্রিক্টেড এরিয়া দেওয়া হয়েছে। এই যে দেখেন, এর বাইরে আপনি যাইতে পারবেন না, ওর বাইরে গেলে রিস্ক আছে, যার কারণে এটা সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে একটা রেস্ট্রিক্টেড এরিয়া করে দিয়েছে। এই যে সুন্দর একটা পরিবেশ। বিচে আছি ভাই, বিচে সুন্দর পরিবেশ বিচের। এই যে তাই আয়াল বিচ, আয়াল বিচের এই পরিবেশটা দেখেন, সব ফরেনার, সব সাদা মানুষ। এখানে কালো মানুষ খুব কম, কালো মানুষ পাওয়া খুব দুষ্কার্য বিষয়। সবই সাদা মানুষ। সাদা কালো বলতে আমি কালো, রোদ্রে কালো হয়ে গেছি, তাই না ভাই? আমরা সব সাদা। এই যে ভাই সুন্দর পরিবেশ দিয়ে হাইটে যাইতেছে, সুন্দর একটা পরিবেশ আছে এখানে, এত সুন্দর পরিবেশ, সুন্দর ইয়েতে আমরা আছি এখন। এই তাওয়াল বিচের এই সমুদ্রে আমরা, এই যে বড় ভাই দেখতেছে এই বিচের পরিবেশ, আমরাও দেখতেছি পরিবেশ, সুন্দর একটা পরিবেশে আমরা আছি, সুন্দর দেখার মতো বিচ, নীল পানির জলরাশি, নীল জগতে আপনি চলে যেতে পারবেন চাইলেই। এই তো আছি এখন। এটা কি বিচ ভাই? এটা ভাই এই বিচটার নাম কি? হ্যাঁ, সাম্বা সামাই বিচ, সামাই বিচ। এখন আছি আমরা কোরাল আইল্যান্ডের সামাই বিচে, সামাই বিচ, সামাই বিচ, সামাই বিচে আছি এখন। এই যে ভাই, ভাই আমরা আছি চারজন। সামাই বিচ থেকে বিদায়। সামাই বিচ, সামাই বিচের যে ঢেউ, সামাই বিচের যে মানুষ অনুভূতি, সেই সুন্দর ঢেউ, পানির মধ্যে ভেসে থাকা। হ্যাঁ, এক্সপেকটেশন ভেরি হাই।
চলেন।
হ্যাঁ, আমরা যাচ্ছি সামাই বিচ থেকে চলে যাচ্ছি। আর এই যে পরিবেশটা সামাই বিচে। এখন আছি সাউন্ড বিচে। এই যে বিচের পরিবেশ, সুন্দর পরিবেশ, নীল পানির সমারোহ। এখন সুন্দর পরিবেশে আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সাউন্ড বিচ। যে স্পিড বোটে ঘোরা যায়, স্পিড বোট দিয়ে ঘোরা যায়। এই যে সুন্দর রাউন্ড দিয়েছে, এই রাউন্ডের বাইরে যাওয়া যাচ্ছে না। রাউন্ডে গেলে সাউন্ড বিচ, থাইল্যান্ডের পরিবেশ, সুন্দর পরিবেশে এক্সাইটিং গেম, এক্সাইটিং সব কিছু পাওয়া যাবে এই থাইল্যান্ডের সাউন্ড বিচে। সুন্দর পরিবেশে আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ড কোরাল আইল্যান্ডের সাউন্ড বিচ, কোরাল আইল্যান্ডের সাউন্ড বিচ দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছি।
ফেরার পথে আবার সেই নাবান ফির ফেরিঘাটে আসতে আসতে হবে আপনাকে। এই যে নাবান ফির, এই ফেরিঘাটে আপনি আসবেন। এখান থেকে তিরিশ বাত ভাড়া দিয়ে আবার সেই আপনার পাতায়া ফেরিঘাট, অর্থাৎ লামবেলি হাই যে ফেরিঘাট থেকে আপনি গেছিলেন তিরিশ বাত ভাড়া দিয়ে সে বাতে চলে আসতে পারবেন। তবে কোরাল আইল্যান্ড সারাদিন ঘোরার জন্য আপনাকে দিতে হবে পনেরোশো টাকা। আপনি যদি মোটরসাইকেলে ঘুরতে চান সেক্ষেত্রে দুইশো বাদ দিয়ে আপনি মোটরসাইকেলে পুরো কোরাল আইল্যান্ড ঘুরতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।